কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কাকা কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি আমি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য মাশাআল্লাহ অনেক সুন্দর ইনশাআল্লাহ।
খুব ভালো যাচ্ছে।
জি জি ইনশাআল্লাহ।
অনলাইনে তো খুব পরিচিত মানুষ।
জি আলহামদুলিল্লাহ, কম বেশি চেনে আর কি।
আচ্ছা, মৌসুমী ডেয়ারি ফার্মের মালিক।
জি জি,
আচ্ছা, আপনি সবসময় কাকা প্রতি ভিডিওতে আনকমন গাভী দেখার চেষ্টা করেন।
আজকেও ইনশাল্লাহ আনকমনই দেখাবো, দশ বার দেখলে পারে বুঝতে পারবেন কাকা।
আচ্ছা, আজকে তার ভিতরে বলেন সেরা জীবনের সেরা
সেরা একদম। হ্যাঁ, প্রথম যে গাবিটা দেখাবো অরিজিনালি সেরা কাকা। এই গাবিটা আর এক খামারে থাকলে বলতো কি যে পুরস্কৃত করব, বকশিস দেবো, অনেক ধরনের কথা বলতো কাকা।
কথা বলতো, হ্যাঁ
তবে অত কথা বলবো না, আসলে গাবি দেখালে পারে দশ ভাই বুঝতে পারবেন যে এটা কী গাবি আর কি।
কি গাভী এটা?
জি জি জি,
আচ্ছা কাকা, ওইটা কি কি জাতের গাভী হতে পারে?
এটা মহিষী অস্ট্রেলিয়া জাতের গাবি কাকা।
মহিষী অস্ট্রেলিয়া গাভী।
জি জি জি,
অনেক দর্শকই কিন্তু মহিষী অস্ট্রেলিয়ান গাভী খোঁজ করতেছে, কিন্তু সচরাচর কোনো খামারে সেরকম পাওয়া যায় না।
অবশ্যই অবশ্যই। আসলে মিলা যায় না কাকা, এই গাবিটা আমিও মিলাইছি, এই গাবিটার কাছে অনেক কয়বার গেছি আর কি।
জি জি, মহিষী অস্ট্রেলিয়া বলে কাকা দুধও খুব ভালো হয়, ফেয়ার।
ইনশাল্লাহ নিয়ে আসছি, দশ ভাগ দেখাবো না আমি। হ্যাঁ, দুধ মনে করেন যে আমি মানে যেখান থেকে নিয়ে আসছি উনি বলে দিয়েছে গত বিয়ানে বাইশ লিটার দুধ ছিল, তবে আমি আশা করতেছি এটা পঁচিশ প্লাস দুধ থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, পঁচিশ প্লাস দুধ থাকবে।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি তো দীর্ঘদিন যাবত অনলাইনে আছেন, যারা নতুন দর্শক তাদের উদ্দেশ্যে নাম পরিচয় ঠিকানা জানিয়ে দেন।
পরিচয়, আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী ডেয়ারি ফার্মের মালিক।
মৌসুমী ডেয়ারি ফার্মের মালিক।
জি,
কাকা আজকের প্রতিবেদনে কয়টা গাভী দর্শক ভাইদের দেখাবেন?
গাভী দেখাবো পাঁচটা, আর একটা বকনা একটা ষাঁড় দেখাবো, সাতটা দেখাবো মোট।
একটা ষাট, সাতটা টোটালি, সবগুলো আশা আশা করি জাত মানে ভালো হবে।
জি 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 ইনশাল্লাহ, দশ বার দেখলে পারে বুঝতে পারবে।
আচ্ছা, দুধের গাভী পাঁচটা দেখাবেন।
জি কাকা,
আচ্ছা, যে কয়টা গাভী দেখাবেন সব কয়টা কি বাচ্চা সহ গাভী থাকবে?
একটা প্রেগনেন্ট আর চারটা বাচ্চা লাগাবে।
চারটে বাচ্চা আলা, যে চারটে বাচ্চা আলা দুধের গ্যারান্টি থাকবে?
জি অবশ্যই দুধের গ্যারান্টি থাকে আমার কাছে, শুরুর থেকে শেষ পর্যন্ত ইনশাল্লাহ গাভী গ্যারান্টি দিয়ে বিক্রি করে।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে কিছু কথা বলার আছে কাকা?
দর্শকদের উদ্দেশ্যে সবসময় বলে থাকি, গাভী কেনেন, বকনা কেনেন, সার কেনেন, যেটাই কেনেন সরজমিনে আসেন, সরজমিনে আসি সারি দুই দিন পাঁচ দিন দুধ দোয়ান করে দেখে শুনে নেন ইনশাল্লাহ।
দেখে শুনি ইনশাল্লাহ কখনোই আশা করি লস প্রতারণা হবে না,
না না, আপনার বোবা জিনিস ইনশাল্লাহ লস দেবেন আপনার।
লস দিবে না।
জি জি জি
আচ্ছা কাকা, তাহলে বেশি কথা বাড়াবো না, চলেন গরুগুলো দেখাই।
জি চলেন।
সিরিয়ালের এক নম্বরে কাকা একটা বিগ বডির দানব সাইজের গাভী নিয়ে আসছেন কাকা, একদম হাতির মতো। যদি সুর থাকতো তাহলে কিন্তু হাতির মতো দেখা যেত কাকা, সেম টু সেম।
জি
এখন ক্যামেরাতে কেমন দেখা যাচ্ছে এটা বলতে পারবো না কাকা, দর্শক ভাইরা বলবে এটা কেমন দেখা যাচ্ছে।
জি দর্শক ভাইরা, আসলে আমি আর আপনি বললে পরে হবে না, দর্শক ভাই বুঝতে হবে যে আসলে এটা কি গাভী, কত বড় গাভী, কত ওজনের গাভী।
জি জি
বিশেষ করে মনে করেন যে এই গাভীগুলো হচ্ছে সচরাচর খুবই কম মেলে। এই গাভী যদি আর এক খামারে বলতো ভাই আমি পঞ্চাশ হাজার টাকা বকশিস দেবো, এই গাভী যদি সারা বাংলাদেশের মধ্যে দেখাতে পারে এক লাখ পুরস্কার দেবো, অনেক কথা বলতো।
জি
আমি পুরস্কারও দেবো না, বকশিসও দেবো না, আমার একটা গাভী দেখাচ্ছি, দর্শক ভাই দেখুক আর কি।
জি। আচ্ছা আচ্ছা, গাভীটার দাঁতে কয়টা আছে কাকা?
তাতে চারটা, এটা সেকেন্ড টাইম বাচ্চা দেবে, এখনো পনেরো থেকে বিশ দিনের মতো টাইম আছে আর কি।
পনেরো থেকে বিশ দিনের মতো সময় আছে।
জি জি জি, এর মধ্যেই বাচ্চা দেবে ইনশাল্লাহ।
আচ্ছা কাকা, আপনারা যা দর্শকরা জানে, যারা নিয়মিত মৌসুমী ডেয়ারি ফার্মে ভিডিও দেখে, আপনার কিন্তু কোনো না কোনো সময় আনকমন গাভী থাকবেই।
অবশ্যই আজকে যে পাঁচটা গাভী দেখাবো ইনশাল্লাহ পাঁচটার মধ্যে কারোর থেকে কোনোটাই কম না। তবে সর্বোচ্চ বড় গাভী হচ্ছে প্রথম যে গাভীটা এখন বর্তমানে দেখাচ্ছি এই গাভীটা কাকা।
আচ্ছা, এটা তো ক্যামেরাতে সাইডে বাস্তবে।
ক্যামেরাতে আসলে কিভাবে দেখা যাচ্ছে আসলে বোঝা যাচ্ছে না, এটা অনেক বড় গাভী।
জি,
এই গাভীগুলো কিন্তু মহিষী অস্ট্রেলিয়া কাকা। ক্যামেরার সামনে অনেক লোক বলে যে এটা মহিষী অস্ট্রেলিয়া, আসলে মহিষী অস্ট্রেলিয়াটা কি দর্শক ভাই দেখুক।
মহিষী অস্ট্রেলিয়া।
এর চামচা দেখেন একদম মনে করেন যে কাগজের মতন, উলান পালানটা এখনো পনেরো থেকে বিশ দিন টাইম আছে।
জি জি।
এর উলান মনে করেন বস্তার মতন নামবেনি কাকা।
আচ্ছা আচ্ছা,
যেখান থেকে নিয়ে আইছি বলি দেশে ভাই তেইশ লিটার দুধ গত বিয়ে হয়, তবে আমি আশা করতেছি ইনশাল্লাহ পঁচিশ লিটার দুধ হবে।
জি
হ্যাঁ, দুধ আসলে এটা ভাগ্য কতটুকু দুধ হবে আসলে প্রেগনেন্ট অবস্থায় জরায়ু বাট সব গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
জি। এটা কি প্রথমবারের মতো বাচ্চা দেবে কাকা?
না না, দ্বিতীয়বারের মতো বাচ্চা দেবে কাকা, দ্বিতীয়বারের মতো।
আপনি তো সবসময় গ্রামগঞ্জের গাভী নিয়ে আসেন।
যে গ্রামগঞ্জ সবগুলা গাবে গ্রামগঞ্জ থেকে সব কালেকশন করা।
প্রথম রাউন্ডে দুধ কেমন ছিল?
প্রথম রাউন্ডে যেখান থেকে লিয়ে আসি উনি বলেছে ভাই একুশ লিটার, বাইশ লিটার, তেইশ লিটার পর্যন্ত দুধ গালিছি, তবে এই বিয়ানে ইনশাল্লাহ আমি আশা করতেছি পঁচিশ প্লাস দুধ হবে।
জি, আশা করা যাচ্ছে পঁচিশ প্লাস দুধ থাকবে।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, এই অবস্থায় এই গাভীটার দাম কেমন চাচ্ছিলেন?
আসলে এই গাভিটা কিন্তু আসলে দ্বিতীয় কোনো খামারে যদি হয়তো দামই বলতো না, আর দাম না বললে তুমি কাকা রিকোয়েস্ট করেছো যে কাকা দাম বলে দিতে হবে, আমি দাম বলে দেবো।
জি অবশ্যই
এই গাভিটা যদি কোনো দর্শক ভাই নেয় তিন লক্ষ বিশ হাজার টাকা দাম কাকা।
তিন লক্ষ বিশ হাজার টাকা।
জি কাকা, তিন লক্ষ বিশ হাজার টাকা যে দাম চাইলাম, বর্তমানে বাংলাদেশে মানে গোস্তের রেটটা কেমন, এই এই শরীরে ওজন কতটুকু আছে, গোস্ত কতটুকু আছে দর্শককে দেখান।
জি, লাইফ ওয়েট মোটামুটি আট মনে পারে কিন্তু হবে কাকা,
হ্যাঁ হ্যাঁ, আট আট মন মনে করেন যে সাড়ে সাত মন আট মন শুধু গোস্তই আছে।
গোস্তই হবে।
তাহলে আমি মনে করেন যে ওইভাবেই প্লাস মাইনাস করে দাম বলেছি। আসলে দর্শকের দেখবে, দর্শক ভাই যাচাই বাছাই করে আরও দশটা প্রতিবেদন দেখি সারি নেবে আর কি।
আচ্ছা, দর্শকরা এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি অবশ্যই কাকা।
কাকা সাইড করে দেন, দুই নাম্বারটা দেখাই।
জি চলেন।
সিরিয়াল নাম্বার দুই, আরও একটা সুন্দর গাভী নিয়ে আসছেন, বাচ্চা সহ গাভী, সাদা কালো লাল সব মিশ্রণ আছে। কি জাতের এই গাভীটা কাকা?
এই গাবিটা কাকা অরিজিনাল রেড ফ্রিজিয়ান জাতের গাবি,
অরিজিনাল রেড ফিজিয়ান জাতের গাভী।
রূপের রূপের গাবি কাকা, এগুলো আছে রূপের গাবি। বর্তমানে দুইটা দাঁত হয়েছে, রূপের গাবি।
জি
বিশেষ করে বাঁট চারটা দেখেন, চার জায়গায় মনে হয় চার আঙুল ফাঁকে ফাঁকে।
জি।
আপনি প্রথম গাবির বাঁট এইরকম খুব কমই মেলে।
আচ্ছা, রূপও আছে যৌবনও আছে কাকা, দুই দাঁতের গাভী।
জি জি অবশ্যই, মাত্র দুইটা দাঁতের গাবি, সঙ্গে আবার মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা, বাচ্চাটাও অরিজিনাল একদম রেড ফ্রিজিয়ান বাচ্চা আছে,
জি, অরিজিনাল রেড ফিজিয়ান কি বাচ্চা কাকা এটা?
বকনা বাচ্চা। বাচ্চার খুরগুলাও দেখা দেন দর্শক ভাই, বাচ্চার খুরগুলাও কত সুন্দর, আর গরুর পায়ের খুরগুলাও একদম হেলদি কালার আর কি।
জি। আচ্ছা, একদম সাদা, বাচ্চাও সাদা, পায়ের খুর মায়েরও পায়ের খুর একদম সাদা।
জি জি জি,
আচ্ছা, আশা করি কাকা যত বাচ্চাটা হুষ্টপুষ্ট দুধ মোটামুটি চলে আসছে।
হুষ্টপুষ্ট মানে কি বাচ্চার বয়স আজকে সাত দিন দেখেন, এখনো মনে করেন যে লাভই আছে।
আপনার এই বাচ্চাটা মনে হচ্ছে যে এক মাস বয়স।
এক মাস বয়স।
জি, বোঝা যাচ্ছে।
আচ্ছা কাকা, এই অবস্থায় দুধ কেমন রানিং পাচ্ছেন?
এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নেয়, দুই নম্বর গাভীটা আঠারো লিটার দুধের গ্যারান্টি কাকা।
আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
জি জি, সারা বাংলাদেশ ইনশাল্লাহ।
দর্শক ভাইরা আসবে, জাতমান দেখবে, দুধ গ্যারান্টি সহকারে আপনার কাছ থেকে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে যে কথাটা বলেছেন কাকা, আসলে সর্বপ্রথম জাতমান চিনতে হবে।
জি
দুধ আমার মুখে না, দুধ গাভীর।
জি
জাতমান চিনি যদি গাভী কেনে, আমার বাসার থেকে দুধ দোয়া নেওয়া লাগবে না।
জি জি
জাতমান চিনি গাভী কেনেন ইনশাল্লাহ দুধ কতটুকু হবে আপনার মনের ভেতরেই আছে।
আচ্ছা, আসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি কাকা।
দাম কেমন চাচ্ছিলেন?
এই
দুই নাম্বার সিরিয়ালের গাভীটার দাম কেমন চাচ্ছিলেন?
দুই নম্বর গাভীটা কোনো দর্শক ভাই যদি নেয়, আপনার দাম চাচ্ছে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
জি কাকা।
দাম দর করে নিতে পারবে।
জি, প্রত্যেকটা গাভীতে দাম দরের সুযোগ আছে।
সাইড করে দেন, তিন নাম্বার দেখাই।
জি চলেন।
সিরিয়াল নাম্বার তিন, চমৎকার একটা গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছিলাম, বাচ্চা সহ গাভী কাকা, আকর্ষণীয় বলা চলে গাভীটা।
আকর্ষণ মানে আনকমন গাভী, আপনার সচরাচর খুব কমই মেলে এগুলা।
জি,
এই গাভীগুলো একদম অরিজিনাল হচ্ছে কোরিয়া জার্সি যেটা বলে, একদম কোরিয়া রেড ফ্রিজিয়ান কেউ বলে, কোরিয়া জার্সিও বলে, original Korean jersey.
Korean jersey.
জি জি জি।
আচ্ছা আচ্ছা, এটার বয়স
এর চোখের পাপড়ি সহ আপনার হেলদি, পায়ের খুরগুলা সবগুলা হেলদি। আর এখন বয়স কাকা দাঁত হয় নাই কিন্তু এখনো।
ও দাঁতেই বাচ্চা দিছে কাকা,
জি, অনেক বড় গাভী দেখেন অদাঁতেই বাচ্চা দিয়েছে।
ভবিষ্যৎ আছে মাশাআল্লাহ।
জি, ভবিষ্যৎ আছে ইনশাল্লাহ।
দর্শকরা দেখতেই পাচ্ছেন, সাথে কি বাচ্চা আছে এটার?
সাথে ষাঁড় বাচ্চা কাকা এটা।
ষাঁড় বাচ্চা।
জি জি।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকের দিন গেলে এগারো দিন হবে।
আজকের দিন গেলে এগারো দিন।
জি
আশা করি মোটামুটি দুধ চলে আসছে।
জি, দুধ চলে আসছে কাকা।
দুধ মোটামুটি কেমন পাচ্ছেন?
দুধ এই গাভীটা নিলে পারে সারাদিনে সতেরো লিটার দুধের গ্যারান্টি কাকা।
এই গাভীটা নিলে সারাদিনে সতেরো লিটার দুধ বুঝ করে নিতে পারবে, যে কোনো প্রান্তে নিয়ে যাবে, বাচ্চা সহ গাভী, কোনো রিস্ক হবে কাকা?
জি জি জি, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা, সিরিয়াল নাম্বার তিন, সতেরো লিটার দুধ সকাল বিকাল বাচ্চা খাওয়ার পরে দহন করতে পারবে।
জি অবশ্যই।
আচ্ছা, দাম কেমন চাচ্ছিলেন এই গাভীটার?
তিন নম্বর গাভীটা যদি কোনো দশ ভাই নেয় দুই লক্ষ চল্লিশ হাজার টাকা দাম।
দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
জি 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 জি, প্রত্যেকটা গাভীতে দাম দেওয়ার সুযোগ আছে।
দাম দর কি সুযোগ হবে কাকা? আগাগোড়া প্রত্যেকটা গাভীতে দাম দর করে।
জি, আমি যতদিন অনলাইনের যুগে আছি ইনশাল্লাহ, আসলে একটা মানুষ কুরবানি কিনতে গেলেও দরদাম করে, কুরবানি কিন্তু একটা পবিত্র জিনিস, তারপরেও দরদাম করে।
জি
আমি ওই জন্যই প্রত্যেকটা গাভীতে আমার দরদাম যতদিন প্রতিবেদন করেছি দাম দরের সুযোগ আছে ইনশাল্লাহ।
হ্যাঁ,
এক দামেও বেশি নি, কিনা দামেও বেশি নি, আর পানি মেশানোর প্রয়োজন নেই কাকা।
দাম দর, জি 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 দাম দর করে নিতে পারবে কাকা।
জি অবশ্যই।
তাহলে সাইড করে দেন, চলেন পরবর্তী গাভীটা দেখাই।
জি চলেন।
সিরিয়াল নাম্বার চার, আরও একটা সুন্দর গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছি আমরা, আনকমন কালারের বাচ্চা সহ গাভী। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা জার্সি জাতের গাভী কাকা।
জার্সি জাতের গাভী।
জি, দাঁতে চারটা, এটা সেকেন্ড টাইম বাচ্চা।
গাভীটা দাঁতে কয়টা আছে কাকা? চার দাঁতের গাভী, সেকেন্ড টাইম বাচ্চা।
জি জি জি, সাথে বকনা বাচ্চা, বাচ্চাটা মায়ের জাতি পাইছে।
সাথে কি বাচ্চা আছে এটার? সাথে বকনা বাচ্চা, বাচ্চাটা মায়ের জাতি পাইছে।
জি,
আচ্ছা, বাচ্চার বয়স কতদিন কাকা?
বাচ্চার বয়স এটা পনেরো দিন হয়ে গেছে।
এটা পনেরো দিন হয়ে গেছে, তার মানে এখন পরিপূর্ণ দুধ পাচ্ছেন।
জি জি জি, পরিপূর্ণ দুধ চলে আসছে।
পরিপূর্ণ দুধ কেমন পাচ্ছেন?
পরিপূর্ণ দুধ এই গাভীটা যদি নেয় সারা বাংলাদেশে পনেরো লিটার দুধের গ্যারান্টি।
সারা বাংলাদেশ পনেরো লিটার।
জি,
আর আপনি কিন্তু গাভীগুলো গ্রামগঞ্জ থেকে নিয়ে আসার পরে দুই তিন দিন আগে দেখেন কেমন।
আগে নিজে দুধ দোয়ান করে নিজে স্বয়ং সম্পূর্ণ থাকে দুধ কতটুকু হচ্ছে সকাল বিকাল দুধ দোয়ান করে তারপরে গ্যারান্টির কথা বলি।
জি, গ্যারান্টি দিয়ে দেন। আর একটা কথাই কাকা, আপনারা যেসব গাভী নিয়ে আসেন, যত বড় বড় দুধের গাভী নিয়ে আসেন, যদি আপনাদের এই এলাকায় এরকম দুধ থাকতো, দুধের দাম থাকতো, তাহলে বিক্রি করতেন না।
জি কাকা। না না, আমাদের এখানে দুধের দাম আসলেও কম।
জি
আমরা আসলে গাভীর ব্যবসা করি বিদায় আমরা ঠিকই আছি।
জি ঠিকই আছেন।
জি জি জি, দুই পাঁচ হাজার করে ব্যবসা হয় ইনশাল্লাহ সাইডে দিই।
যদি কাকা জি আচ্ছা, এই অবস্থায় এই গাভীটার দাম কেমন চাচ্ছিলেন?
এই গাভীটার দাম চাচ্ছি চার নাম্বারটা এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই হাজার।
জি
সিরিয়াল নাম্বার চার, দাম দর কি চলবে?
জি, প্রত্যেকটা গাভীতে দাম দরের সুযোগ আছে কাকা,
প্রত্যেকটা গাভীতে দাম দর করবে, যে কোনো প্রান্তে নিয়েও যাবে, আশা করি কোনো রিস্ক থাকবে না।
ইনশাল্লাহ কাকা।
নির্ভয় যারা আসবে না তাদের নিজ দায়িত্ব কিন্তু আপনাকে পৌঁছায় দিতে হবে,
হ্যাঁ হ্যাঁ, গতকালকেও আপনার আসছে মানিকগঞ্জে দুইটা গরু নিজ দায়িত্ব পৌঁছা দিয়েছি আমি।
পৌঁছায় দিয়ে আসছেন।
জি জি জি
আচ্ছা কাকা, সাইড করে দেন, পরবর্তী পাঁচ নাম্বারটা দেখাই।
জি চলেন।
সিরিয়াল নাম্বার পাঁচ দেখতে পাচ্ছি আর একটা সুন্দর বিস্কিট কালারের অনেক বড় সড়ো তলার একটা গাভী নিয়ে আসছেন কাকা। গাভীটা যত্ন, তলাটা বিশাল,
গাভীর থেকে মনে হচ্ছে তলায় বড় কাকা।
তলাটাই বড়।
আপনার দেখেন বাইরের দেশে যে উলানগুলো দেখা যায় সেম সেম উলান আর কি, পিছনের সাইড মনে হচ্ছে ছয় ইঞ্চি সাত ইঞ্চি বাইরে হয়ে আছে কাকা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই যে যারা বিদেশি চ্যানেলে গাভীগুলো দেখে, যে জার্সি গাভীগুলো আছে, পিছনের দিকে কিন্তু ছয় সাত আট ইঞ্চির মতো কিন্তু বের হয়ে আসে, বের হয়ে আসে, আবার নিচের দিকেও কিন্তু অনেক তলা চলে যায়।
জি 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 জি, জার্সি গাভীগুলো দেখে, জি মনে হচ্ছে বাইরে চলে আসছে। জি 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 কাকা, জি কাকা,
সেম টু সেম ক্যাটাগরি এরকম কিন্তু।
জি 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 জি।
আচ্ছা, দর্শকরা হয়তো বলবেন যে এত কথা কেন, কিন্তু আসলে যেটা জাত মানে বলো।
জাতমান ভালো, আপনি তো বললাম যদি জাতমান চিনি গাভী কেনে ইনশাল্লাহ দুধ দোয়া দেখে নিয়ে যেতে হবে না।
জি আচ্ছা,
দুধ কতটুকু আছে দশ টাকা কিন্তু এখন গাভী চেনেন, আগে জাতমান চেনেন তারপরে গাভী ক্রয় করেন, ইনশাল্লাহ বুবা জিনিস আপনাকে ঠকাবে না।
দাঁতে কয়টা আছে এই গাভীটার?
তাতে এটা চারটা, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে কাকা,
সেকেন্ড টাইম বাচ্চা দিছে, সাথে কি বাচ্চা আছে এটার?
সার বাচ্চা কাকা।
ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ।
জি,
জার্সি কি বাচ্চাটা কি জার্সি হয়েছে?
বাচ্চা অস্ট্রেলিয়া বাচ্চা হয়েছে।
বাচ্চাটা অস্ট্রেলিয়ান কাকা, মনে হয়েছে জাতটা মানে অন্য জাত দিছিল নাকি?
জি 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 জি,
জাত যখন বীজ দেয় তখন মনে হয় জার্সি দেয় নাই।
না না না, জি সম্পূর্ণ সুস্থ ইনশাল্লাহ।
আচ্ছা, এমনি সুস্থ সবল আছে? দুধ কেমন পাচ্ছেন রানিং এ?
দুধ এই গাভীটা যদি কোনো দশ ভাই নেয় বাইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে কাকা।
সারা বাংলাদেশ বাইশ লিটার, একদম জেনুইন গ্যারান্টি থাকবে।
জি, জেনুইন, একদম জেনুইন। আমার বাসায় আসি পাঁচ দিন দোয়ান দোয়ান করে নেবে, বাইশ লিটার দুধের গ্যারান্টি।
আচ্ছা, একদম জেনুইন গ্যারান্টি সহকারে বাইশ লিটার দুধ, সিরিয়াল নাম্বার পাঁচ, অরিজিনাল বাঘাবাড়ি জার্সি এলাকার গাভী।
জি জি জি,
আচ্ছা, দাম কেমন চাচ্ছিলেন?
দাম চাচ্ছে এটা দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
দুই লক্ষ পঁচাত্তর হাজার।
জি, পাঁচ নাম্বার গাভীর দাম চালাম দুই লক্ষ পঁচাত্তর, দাম দরের সুযোগ আছে।
দাম দর করে নিতে পারবে। আপনি বিক্রেতা দাম চাবেন, দর্শকরা ক্রেতা দাম বলতে পারবে,
জি অবশ্যই। জি আমি তো বললাম যে আমার গাভী সবসময় দাম করার সুযোগ আছে, আসবে আইসি সাহেব দুই দিন থাকবে, দুধ যতটুকু বলেছি দুধ আছে কি না কি আসলে এগুলা যাচাই বাছাই করে তারপরে নেবে।
হুম, তারপরে নিতে পারবে।
জি কাকা,
সাইড করে দেন, পরবর্তী গাভীটা দেখাই।
জি চলেন।
ছয় নাম্বার সিরিয়ালে দেখতে পাচ্ছি আর একটা সুন্দর লাল কালারের বকনা গাভী নিয়ে আসছেন কাকা, আনকমন, মাথাটা পিছন দিক বাঁকানো আছে,
জি এটা আপনার গির জাতের বকনা কাকা।
গির জাতের বকনা, সব তো বাইরের আশা করি এগুলো।
জি জি, এগুলো আসলে বর্ডার খরচ করা, আমরা ইন্ডিয়ার মধ্যে যেতে পারিনি, আপনার মনে করেন হাত বদল হয় আর কি।
হাত বদল, অনেকেই কমেন্ট করে, ফোন দিয়ে বলে যে এত সুন্দর সুন্দর আনকমন গাভী অন্য কোথাও পাওয়া যায় না, কিছু শুধু খামারে পাওয়া যায়,
জি জি জি, না গাভী কিলো কিনতে হলে এবার পাবনা আসতে হবে।
পাবনা আসতে হবে আনকমন গাভী নিতে হলে।
জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এগুলো মিলান কিভাবে?
এগুলো আমাদের মনে করেন যে জায়গা আছে, এই মনে করেন একটা দুইটা করে মিলে এত সহজে। এই যে আমার খামারে যে এখন গাভী আছে প্রায় দশটা বারোটা গাভী আছে, দশটা বারোটা গাভী কিন্তু একদিনে কিন্তু সংগ্রহ করিনি, একটা একটা করে সংগ্রহ করা লাগে।
জি। আচ্ছা আচ্ছা।
দুই দিন ঘোরার পরে একটা হয়েছে, পাঁচ দিন ঘোরার পরে একটা হয়েছে, এইভাবে কিন্তু গাভী হয়।
জি। আচ্ছা, সবগুলো তো
একদিনে যে গেছি আর দশটা গাভী নিয়ে চলে আসি, এইভাবে কিন্তু না।
আচ্ছা আচ্ছা, দশ টাকা কিনা যায় কি হবে হাটে বাজার থেকে কাকা? আর আপনারা সবসময় গ্রামগঞ্জে গাভী নিয়ে আসেন।
জি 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 কাকা।
আচ্ছা, এটা কি প্রেগনেন্ট রেডি বক না?
না, এটা রেডি হয়ে গেছে, যে কোনো সময় হেঁটে আসবে আর কি।
আচ্ছা, এখন নিলে দর্শকের লাভ হবে, তার ইচ্ছা মতো বীজ দিতে পারবে।
হ্যাঁ, এখন নিলে পারে যে কোনো বীজ দেওয়া, এর মধ্যে গিরের বীজ দেওয়া যেতে পারবে, সাইয়াল দিবে, বাহামা দিবে, আপনার সব কিছু বীজ দিতে পারবে।
জি। আচ্ছা, এই অবস্থা দাম কেমন চাচ্ছিলেন?
এই বকনা যাদের কোনো দশ ভাই নেই, এক লক্ষ পনেরো হাজার টাকা দাম।
এক লক্ষ পনেরো হাজার।
জি জি, দাম দর চলবে কাকা।
দাম দর চলবে, দর্শকরা এসে দাম দর করে নিতে পারবে।
জি অবশ্যই।
সাইড করে দেন, সর্বশেষ ষাঁড় গরুটা আছে সেটা দেখাই।
জি চলেন।
আজকের প্রতিবেদনের সর্বশেষ সাত নাম্বার সিরিয়ালে নিয়ে আসছেন আরও একটা দেখতে পাচ্ছি আনকমন বিশাল বডির ষাঁড় গরু। এটা কি জাতের?
বিশাল বডি বলতে কি, এটা কিন্তু এখনো দাঁত হয় না। এইগুলা যদি কেউ কোরবানির জন্য নেয় তাহলে নিতে হবে পঁচিশ সালের জন্য কাকা।
এটা চব্বিশে চলবে না কাকা?
না, এটা চব্বিশে চলবে না, এটা কি সার হবে দশ ভাই দেখলে পারে বুঝবে। এটা কিন্তু সেম গির জাতের একটা নেপালি গির জাতের ষাঁড়, ষাঁড় বাচ্চা।
ষাঁড় গরু, ষাঁড় বাচ্চা এটা।
জি জি জি, এটা পঁচিশ সালের জন্য যদি কোনো দর্শক ভাই কুরবানির জন্য নেয় পঁচিশ সালের জন্য রেডি করতে পারবে, আবার মনে করেন যে আপনার বিডিংও করতে পারবে।
কাকা আপনি কি জি হ্যাঁ জি ভিডিও করতে পারবে।
জি জি জি,
কাকা আপনি কি দাঁতটা ভালো করে ধরে দেখছেন?
যদি দাঁতে তাহলে পারে ওই ষাঁড়টা এমনিই দিয়ে দেবো। যে দর্শক ভাই নেবে, যদি ভিডিও দেখে যে দাঁত, আমি ভিডিও বললাম, যদি দাঁত হয় এমনিই দিয়ে দেবো তাকে।
আচ্ছা, ভিডিও দর্শকরা ভিডিও কিন্তু প্রমাণ হয়ে নিল।
জি জি ইনশাল্লাহ,
আর কাকা আপনি কিন্তু যেটা বলেন সেটা কথা কাজে কিন্তু মিল অবশ্যই থাকে আপনার।
অবশ্যই অবশ্যই অবশ্যই, যদি দাঁত হয় ওই ষাঁড়টা দিয়ে দেবো, এমনি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, দাঁতে এখনো আসে নাই।
না না, কি এখনো দাঁতে আসা দেরি আছে, অনেক দেরি আছে।
দর্শক যে দর্শকরা চাইলে দুই হাজার চব্বিশ পঁচিশ ছাব্বিশের জন্য টার্গেট করে রাখতে পারবে এগুলো।
জি জি জি,
আর চাইলে বড় বড় খামারি ভাইরা আছে জাত উন্নয়নের জন্য এই গির গরুটা না বাহামায়
গির গরু যে আপনার বিডিং করতে পারবে আর কি।
ব্রিডিং করতে পারবে, এমনি সুস্থ সবল।
জি জি, সুস্থ সবল সম্পন্ন।
আচ্ছা, দেখতে পাচ্ছি হাত পাগুলো তো অনেক মোটা মোটা।
হাত পা মানে কি আপনি পাওয়ার দিক ক্যামেরাটা ধরেন, দেখান দর্শক ভাই পাগুলা কত মোটা মোটা। আগে সার কিনতে হলে পারে কিন্তু পাও দেখতে হবে, পাগুলা কত মোটা মোটা দেখেন।
জি জি জি। আচ্ছা, সব দিক দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি কাকা,
দাম কেমন চাচ্ছিলেন ষাঁড় গরুটার?
ষাটটা কোনো দশ ভাই নিলে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দাম।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
জি জি, হালকা দাম দরের সুযোগ আছে কাকা।
দাম দর কি চলবে কাকা? দর্শকরা চাইলে হালকা দাম দর করে এক নাম্বার থেকে সাত নাম্বার পর্যন্ত যে গাভী বকনা ষাঁড় যাই দেখাইলাম দাম দরের সুযোগ হবে।
জি কাকা।
আচ্ছা, সর্বশেষ সীমিতভাবে দর্শক ভাইদের উদ্দেশ্যে কিছু কথা বলবেন।
দর্শক ভাইদের উদ্দেশ্যে সবসময় বলি, গাভী নেন, বকনা নেন আর সার নেন, যেটাই নেন সরজমিন আসেন। যদি টাকার ব্যথা থাকে সরজমিনে আসি সারি দুই দিন দুধ দোয়ান করেন। গাভী বিষয়টা সকাল বিকাল, পরের দিন সকাল বিকাল দুধ দোয়ান করে দেখে শুনে নেন।
জি
বিশেষ করে প্রবাসী ভাইরা বেশি প্রতারিত হচ্ছে কী কারণে জানেন কাকা?
জি জি
আমরা যারা মনে করেন বাংলাদেশে আসি আর যারা প্রবাসে আছে, প্রবাসে যে কি কষ্টের টাকা যে প্রবাসে রয়েছে সে সেই শুধু জানে।
সেই বুঝবে, হ্যাঁ।
আমি কিন্তু পাঁচ বছর সৌদি ছিলাম, পাঁচ বছর সৌদি থাকার পরে আইসি সারি খামারটা গড়ে উঠাইছে, বুঝছেন তো।
জি জি। আচ্ছা আচ্ছা।
বাংলাদেশের সেলসিয়াস এখন বর্তমানে কতটুকু আছে দর্শক ভাই কিন্তু দেখতেছে, টিভিতে খবরে সবসময় পাওয়া যাচ্ছে।
জি জি জি।
ওই জন্যই বলি, মনে করেন যে আমার বাসায় একজন লোক আসছে, মনে করেন প্রবাসী ভাই রয়েছে, ভাইয়ের এক ভাই প্রবাসী, উনি আমার বাসায় এসে সারি ওনাকে বলতেছে ভাই দুধ পনেরো লিটার পাইছি, সকালেই পনেরো লিটার দুধ পাইছি ভাই, সমস্যা নেই, গরু সুস্থ সবল, টাকা দিয়ে দেন।
আচ্ছা। জি। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। আচ্ছা।
অথচ সে ঘুমাচ্ছে রুমের মধ্যে।
ঘুমাচ্ছে।
এইভাবে লোক পাঠাবেন না। আপনার যদি বিলাটের কোনো কালেকশনের লোক থাকে সেই লোক পাঠান আমার বাসায়, সেই লোক পাঠায় কঠোরভাবে আমি চেয়ার পাইতে দেবো, গরুর বাঁটার থেকে কতটুক দুধ আসছে শেষের থেকে মানে শুরুর থেকে শেষ পর্যন্ত দেখান, দেখি সারি পেপসির বোতলে করে মাপেন মাপেন আমার বাসায় মিটার নেই, আপনি পেপসির বোতলে মাপি সারি দুধ দেখেন কতটুকু আছে, ওইভাবে আপনি তার সেটা তার ভাইক বলেন যে আসলে ভাই এতটুকু দুধ হয়েছে, অথচ আপনি আসতেছেন আসি ঘুমাচ্ছেন, পাবনায় ভাত খাতে আইছেন, তো আপনি পাবনায় ভাত খাতে আইছেন, আপনার ভাই কি কষ্ট করতেছে সেটা আগে বোঝেন।
জি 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 জি। আচ্ছা আচ্ছা। জি। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। জি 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 জি। আচ্ছা আচ্ছা কাকা,
বিদেশ যে কি কষ্ট জিনিস আমি তো বললাম যে করেছে সেই বোঝে।
আপনি তো দীর্ঘদিন সৌদি আরব ছিলেন।
জি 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 কাকা,
আচ্ছা কাকা, অনেক প্রবাসীরা আছে যারা
প্রবাসী ভাইরা বর্তমানে মানে গাভী উনেছে বেশি, প্রতারিত হচ্ছে বেশি।
প্রতারণা হচ্ছে বেশি।
আমি তো বললাম যে প্রবাসে যে কামাই করে সে শুধু সেই বোঝে, যারা অভিভাবক আটে তাতে বাপ বলেন, ভাই বলেন, বোন বলেন, মা বলেন, যাকে বলেন, সব কথা কবার শেষে বলবে বাবা তুমি টাকা দাও, ভাই টাকা দাও, ভাই অমুক জিনিস আইনো।
জি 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 জি। আচ্ছা। জি জি।
গরু দেখতে আসে পাবনা, উনি মনে করেন পাবনা বেড়ানোর জন্য আসে, সংসদ ভবন বেড়াচ্ছে, বলতেছে ভাই টাকা আপনার টাকা লাগা দেন, গরু সুস্থ সবল সব আছে।
আচ্ছা আচ্ছা। জি
বাসায় নিয়ে যাওয়ার পরে এখান থেকে বিশ লিটার দেখে লিখেছেন, বাসায় যায় পাঁচ লিটার হয়েছে।
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তখন কিন্তু ওই খামারের দোষ নেই, তখন আপনার ভাইয়ের দোষ।
আচ্ছা।
এইভাবে না করে ব্লাড যে আছে মানে রক্তের সম্পর্ক যারা আছে তাক পাঠান সরজমিনে আসতে কন, কঠোরভাবে দুধ দেখতে কন, সকাল বিকাল, পরের দিন সকাল এইভাবে যদি দুধ দহন করে দেখে শুনে না ইনশাল্লাহ কখনো ঠকবে
জি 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 জি। কিছু লোক আছে খামারিদের কাছে কিন্তু বিক্রি হয়ে যায়,
না। না বিক্রি ওই জন্যই তো আমি বলতেছি যাদের বিলাটের সম মানে সম্পর্ক আছে, জি জি তাক পাঠান।
খুব খুব ভালো সম্পর্ক আছে।
আপনার যারা মানে কাছের মানুষ তাক পাঠান আমার খামারে।
কাছে জি জি।
আমি বলতেছি না আমার খামার থেকে নিতে হবে, যেখান থেকেই নেন সেখানে লোক সেইভাবে পাঠাবেন, যাতে আমাদের কাছে এসে বিক্রি না হয়ে যায়।
যা পাঠায়া দেখে শুনে নিবে। জি জি জি। আচ্ছা কাকা, তাহলে কি আজকে এই পর্যন্ত দেখাবেন?
জি কাকা,
অসংখ্য ধন্যবাদ মূল্যবান সময় দিয়ে এত সুন্দর সুন্দর গাভী দেখার, এত সুন্দর সুন্দর কথা বলার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।